আমাদের যে কিশোর গ্যাং, সারা দেশে কিশোর গ্যাং ছড়িয়ে পড়েছে, 83 লক্ষ ড্রাগ এডিক্ট, 1.5 কোটি প্রবাসী এবং 1.5 কোটি হচ্ছে শারীরিকভাবে অসুস্থ, স্পেশাল তারা, কারো চোখ নেই, কারো কিডনি নেই, কারো মানে শারীরিকভাবে সক্ষমতা নাই। তো এসব মিলিয়ে আপনি হিসাব করবেন যে 5 কোটি মানুষ কিন্তু আমরা অক্ষম, দেশে নাই। হয়তো রেমিটেন্স আসছে বিদেশ থেকে। এই যে 1-1.5 কোটি লোক গার্মেন্টস চাকরি করে, তাদের কোনো জীবনই নেই, তাই না? তো সেই হিসেবে যদি 3 কোটি বেকার থাকে তাহলে দেশটা আছে নাকি আমি বুঝলাম না, কিছুই নেই। তো সেটা করার জন্য আমাদের তরুণ প্রজন্মকে প্রশিক্ষিত করতে হবে। আমাদের তরুণ প্রজন্ম তাদের মেধা যেন পাচার না হয়ে যায়, তারা যেন বাংলাদেশে কাজ করার স্কোপ পায়। ইনশাল্লাহ ইন ফিউচারে বাংলাদেশের রাষ্ট্র এবং শাসন কাঠামো যেন এমনভাবে গড়ে ওঠে, সেই চেষ্টা আমাদের করতে হবে। যদি না হয় আবার একটা জুলাই বিপ্লব হবে ইনশাল্লাহ, আমরা আশা করি। কারণ আমাদের স্পিরিট একটাই, আমাদের বাংলাদেশ, আর আমাদের নতুন প্রজন্মের জন্য সুন্দর বাংলাদেশ না রাখতে পারলে আমরা কেউ মুক্তি পাবো না। কামনা করছি তার আত্মদানের মাধ্যমে আজকে বাংলাদেশের নতুন পরিস্থিতি তৈরি হয়েছে এবং আমরা সেই পরিস্থিতির কারণে আজকে এখানে আসতে পেরেছি। আমরা বিনম্র শ্রদ্ধা, যেখানে একটা হাব তৈরি করা সম্ভব সেটা হচ্ছে রংপুর বিভাগ। রংপুর অঞ্চলের প্রত্যেকটা জেলায়, বিশেষ করে আমি দিনাজপুরে গেলাম আজকে, ঠাকুরগাঁও ছোট হলেও যথেষ্ট অর্গানাইজ, এবং রংপুরে যথেষ্ট পরিমাণ জমি আছে যেগুলা আসলেই সম্ভব নিয়ে নেয়া। তা আমি এখন যে কথাগুলো বলবো সেটা হচ্ছে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের আমলের একটা কথা, যারা আগামী 4 মাস পাওয়ারে থাকবে, তারপর একটা নতুন সরকার আসবে। তো সেই 4 মাসে কি হতে পারে, আপনারা যে মাঠের প্রপোজালগুলো দিয়েছেন আন্তর্জাতিক স্টেডিয়াম, সেটা এখন হবে না। কেন হবে না? এই 4 মাসে এত বড় সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। সুতরাং আপনারা 4 মাস ওয়েট করেন, তখন হয়তো আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে মাঠ দিয়ে দেবো ইনশাল্লাহ। ইসলাম বুলবুল ভাই, যিনি আমাদের বিসিবি বস, তিনি বলেছেন আমরা ক্রিকেটটাকে ঢাকায় রাখতে চাই না, আমরা এটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই। তো সুতরাং যেখানে যেখানে আমাদের খেলাগুলি একটু পিছিয়ে আছে, যেখানে ফ্যাসিলিটিস নাই, সেখানে ফ্যাসিলিটিস দেওয়ার জন্য আমাকে একটা স্বাধীনতা দেওয়া হয়েছে, যেটা সুফল অলরেডি বান্দরবান, রাঙামাটি এবং খাগড়াছড়ি ভোগ করা শুরু করেছে।
আমার সাউন্ড তো ঠিক আছে, এখানে কথা বলতেছে কি?
কারণ আমি আজকে আপনাকে বলে যাবো আগামী 2-3 মাস পরে আবার আমাকে ফোন দিবেন, সেটা সুযোগ নেই। আমি এখন থেকে গিয়ে কাজ শুরু করে দেবো। কোন রকম ফাইলের কাজের সাথে আমি চলি, আমরা তান্ত্রিক জটিলতা আমার সাথে চলে না।
এখানে কথা সাউন্ড।
আমি সোজা যেটা চলবো সেটা বলতে পারবো, বরং আমি যেটা বলে দিব একটু বেশি বলবো, যেন কামান চাইলে বন্দুক পাওয়া যায়, তাই না? আলটিমেটলি তো আমাগুলো খেয়ে ফেলতেছি না, এগুলো আমাদের বাচ্চারা খেলবে, এই জেনারেশন বড় হবে, তারা দেশ গঠনের কাজ করবে, দেশের জন্য কাজ করবে, দেশের জন্য সুনাম বয়ে আনবে, তারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।